ক্যারিয়ারের শেষ দিকে এসে অনেকের কাছেই অপ্রিয় হয়ে উঠেছেন shakib al hasan. আর এর একমাত্র কারণ খেলোয়াড়ি জীবন শেষ করার আগেই রাজনীতিতে যোগদান। বিদায়টা প্রত্যাশামতো রঙিন না হলেও ফাহিম বিশ্বাস করেন দেশের ক্রিকেটের রত্ন সাকিব যেভাবেই হোক মানুষের মনেই থাকবেন। ফাহিম বলেন, আজকেও যখন ওর ইন্টারভিউ দেখছিলাম ওর কণ্ঠস্বর খুবই স্বাভাবিক শোনাচ্ছিল। জানি ওর মনের ভেতর অনেক কিছু যাচ্ছে। সাকিবের অবদান স্বীকার করে তিনি বলেন, বাংলাদেশের ক্রিকেটে ওর অবদান আমরা সবাই জানি, হয়তো অনেকের সামনাসামনি স্বীকার করি না। সবার মনের মধ্যে ও কোনো না কোনোভাবে থেকে যাবে, কারো কাছে ইতিবাচকভাবে আবার কারো কাছে নেতিবাচকভাবে। ঘরের মাঠে শেষ টেস্ট খেললে সবার ভালোবাসা নিয়ে অবসর নিলে ভালো হতো। সাকিব এখনও খেলা চালিয়ে যাওয়ার মতো ফর্মে আছেন বলেও মনে করেন ফাহিম। হেলমেটের ফিতে কামড়ে ব্যাটিং করেও সাকিব জয় করেছেন গুরুর মন। তিনি জানান, দুটো টেস্টে ওর যে ব্যাটিং দেখেছি সাম্প্রতিক সময়ে এমন ব্যাটিং দেখিনি। Very organised batting. যে পরিস্থিতিতে ব্যাট করেছে সেটা আশাবাদী করে। সামনে হয়তো ওকে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলতে দেখব। আমার ধারণা সেখানেও ভালো ব্যাটিং করবে। টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসরের সিদ্ধান্ত নিলেও চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত ওয়ানডে চালিয়ে যাবেন সাকিব। ফাহিমের আশা সাকিবকে অন্তত ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে নিয়মিত দেখা যাবে। তো ভিউয়ার, সাকিবের এই অসময়ে অবসর নেওয়াটাকে আপনারা কিভাবে মূল্যায়ন করছেন এখনই কমেন্ট করে জানাবেন।